তো প্রত্যেকে জেনে নিন যে কী কারণে বুধ অশুভ হয়, অর্থাৎ যে রেখাগুলো থাকলে পারে বুধ অশুভ হয় সেটাই আজকে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি শুভ বুধ নিয়ে আলোচনা করেছি আপনাদের সামনে, কোন রেখা থাকলে বুধ শুভ হয়। আজকে আলোচনা করব কোন রেখা থাকলে পরে বুধ অশুভ হয়। তো প্রত্যেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পরে আপনারা বিষয়টা ভালোভাবে বুঝতে পারবেন এবং নিজের ভাগ্য আপনি নিজে বিচার করতে পারবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে চ্যানেলের নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। তো কথা না বাড়িয়ে মূল আলোচনায় আসা যাক। প্রথমে আমি যে কথাগুলো বলবো সেটা হচ্ছে আপনারা প্রত্যেকে একটু ভালো করে লক্ষ্য করবেন। প্রথমে আমি দেখাবো হাতে কোথায় বুধ গ্রহের অবস্থান। তো আপনারা লক্ষ্য করুন আপনার হাতের দিকে আমি যে আঙুলটা দেখাচ্ছি এটা লিটিল ফিঙ্গার, ইংরাজিতে বলে এটাকে লিটিল ফিঙ্গার, বাংলা এটাকে কনিষ্ঠার আঙুল বলে, বা অনেকে চলতি ভাষায় বলা হয় কোরে আঙুল। তো আপনারা এই কোরে আঙুলের দিকে একটু ভালো করে লক্ষ্য করুন, দিয়ে দেখুন আপনার কোরে আঙুলের নিচে এই যে এখান থেকে যে অংশটা আমি দেখাচ্ছি, একটা চতুর্ভুজ আঁকিয়ে দেখিয়ে দিই, এই মধ্যবর্তী অংশটাই হচ্ছে বুধের ক্ষেত্র। অনেকে অনেকে জানেন না যে হাতে কোথায় বুধ গ্রহের অবস্থান, সঠিক অবস্থানটা জানেন না। আমি যেভাবে দেখিয়ে দিয়েছি এটাই হচ্ছে বুধ গ্রহের সঠিক অবস্থান। তো হাতে কোথায় বুধ গ্রহের অবস্থিত, হাতে নটা গ্রহ আছে, এই নটা গ্রহ মধ্যে অন্যতম গ্রহ হচ্ছে বুধ। এই বুধ অশুভ হয় কোন কোন রেখার কারণে সেটা আমি আজকের ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করব। তো আমাদের এটা শিখতে হবে, যারা হস্তরেখা বা Palmistry শিখতে চান বা হাত দেখা শিখতে চান তাদের এটা জানা দরকার গ্রহ শুভ হয় কী কারণে, গ্রহ অশুভ হয় কী কারণে। এর আগের ভিডিওটা আমি আপনাদের বুধ পর্বতে শুভ হওয়া নিয়ে কিছু রেখা দেখিয়েছি, আজকে বুধ পর্বত অশুভ হয় কী কারণে সেটা নিয়ে আলোচনা করব। তো প্রথমে আপনাদেরকে যে কথাটা বলবো, আপনারা এই বুধ গ্রহের ভেতরের দিকে অবস্থা একটু ভালো করে দেখুন। দেখুন, যখন আপনারা এই বুধ গ্রহটা দেখবেন, প্রথমে আপনাদের কর্তব্য হচ্ছে হাতটাকে সোজাভাবে ধরা, তারপরে আপনারা পর্যাপ্ত আলোতে নিজের হাতটা দেখবেন, দিয়ে লক্ষ্য করবেন আপনার বুধ গ্রহের দিকে, যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা একটু দেখুন। এই বুধ গ্রহের দিকে আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন। যেমন ধরুন এই এই হাতটা, আপনারা একটা জিনিস লক্ষ্য করুন, দেখুন এই স্থানটা অর্থাৎ মধ্যবর্তী বুধ গ্রহের মধ্যবর্তী স্থানটা বা যে কোনো অংশে যদি গর্তযুক্ত হয়, একটু বসা হয়, আপনারা উপলব্ধি করতে পারছেন। দেখেন এই স্থানে এই বুধ গ্রহটা একটু গর্তযুক্ত, একটু বসা, তাহলে পারে আপনার বুধ অশুভ, এটুকুন আপনারা জেনে যাবেন। তাহলে প্রথম শর্ত হচ্ছে, বৈশিষ্ট্য হচ্ছে বুধ গ্রহ যদি আপনার একটু বসা বা গর্তযুক্ত হয় তাহলে পরে বুধ আপনার অশুভ, এটুকুন আপনারা জেনে জেনে রাখ জেনে রাখুন। এটা হলো প্রথম। এরপরে আপনাদেরকে আমি কিছু রেখা দেখাবো, এই রেখা থাকলে পরেও আপনার বুধ গ্রহ অশুভ হয়। প্রথম কথা হচ্ছে আপনারা দেখুন আপনার হাতে বুধ গ্রহে যদি এই অংশটায় এরকম একটা তিল থাকে কালো, অনেকের হাতে আপনারা দেখতে পাবেন, এই কালো তিল থাকা বুধ গ্রহে অশুভ, মানে বুধ গ্রহের প্রভাব যে ভালো দিক সেটাকে নষ্ট করে দেয়, ঠিক আছে। তাহলে পরে কালো তিল যাদের হাতে আছে তারা জানবেন বুধ আপনার অশুভ অবস্থায় আছে, বুধ শুভ নেই। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো এটা গেল দ্বিতীয় বৈশিষ্ট্য। প্রথমে আমি জানালাম গর্ত হলে পারে বা বসা হলে পারে বুধ অশুভ হয়, আর দ্বিতীয়ত আমি দেখালাম তিল থাকলে পারে আপনার বুধ অশুভ হয়। এরপর আমি যেটা দেখাবো, বুধ গ্রহে যদি এরকম একটা কস চিহ্ন থাকে, অনেকে দেখতে পাবেন কস চিহ্ন, বুধ গ্রহে কস চিহ্ন থাকাটা শুভ নয়, ঠিক আছে। এর একটা বিস্তারিত নিয়ে আমি ভিডিও আপনাদের সামনে দেব, বুধ গ্রহে কস চিহ্ন থাকলে কি হয়। তবে সাধারণত বুধ গ্রহে এই কস চিহ্ন থাকাটা শুভ হিসাবে হস্তরেখা শাস্ত্রে মানা হয় না বা দেখা হয় না, মানে এটা শুভ না, এটা অশুভকেই ইঙ্গিত করে, বুধের প্রভাবকে অনেকটা নষ্ট করে দেয় ভালো গুণকে। তো আপনারা দেখুন বুধে আপনার কস চিহ্ন আছে কিনা, কস চিহ্ন থাকলে বুধ অশুভ। এরপর আমি চার নম্বর যে বৈশিষ্ট্যটা দেখাবো আপনারা দেখুন, দেখবেন বুধ গ্রহে অনেকের এই স্থানটাতে এরকম কিছু রেখা নিয়ে একটা গ্রিল চিহ্ন বা জাল চিহ্ন তৈরি হয়, এটা অত্যন্ত অশুভ। হ্যাঁ, অধিকাংশ মানুষের হাতে এই ধরনের রেখা দেখা যায়, দেখা যায় না তা না, এটা এরকম রেখাও অনেকের হাতে দেখা যায়, এটা কিন্তু অশুভ বুধকে নির্দেশ করে, ঠিক আছে। যদি আপনার হাতে এই ধরনের রেখা থাকে আপনারা জানবেন আপনার বুধ গ্রহটা অশুভ। আরেকটা দেখ আরেকটা বিষয় আপনাদের একটু খেয়াল করতে হবে, সেটা হচ্ছে এই বুধ গ্রহের স্থানটা আপনারা একটু দেখবেন ভালো করে। যদি অল্প জায়গা নিয়ে থাকে, দেখা গেল এইটুকুন জায়গা নিয়ে আপনার বুধ গ্রহের অবস্থান, হ্যাঁ, তাহলে পারে বুধ কিন্তু অশুভ। বুধের ক্ষেত্রটা যদি ছোট হয় আকারে, হুম, তাহলে পরে বুধ কিন্তু অশুভ, শুভ না। এই যদি আকারে বড় হলে সেটা ভালো হয়, কিন্তু যদি আকারে ছোট হয়, দেখবেন এর টুকুনের মধ্যে আপনার বুধ গ্রহের অবস্থান। অনেকের হাতে দেখা যায় বুধ গ্রহ ছোট হয় আকারে। তো আপনারা দেখুন আপনার হাতে বুধ গ্রহটা আকারে ছোট কিনা, ছোট হলে কিন্তু আপনার বুধ গ্রহ অশুভ। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, এই বুধ গ্রহের উপরে যে আমাদের কনিষ্ঠা আঙুল, এই কনিষ্ঠা আঙুলেও কিন্তু যদি বেশি এই ধরনের বাঁকা হয় কনিষ্ঠা আঙুলটা, এটাও কিন্তু বুধ গ্রহের অশুভতাকে নির্দেশ করে। এবং কনিষ্ঠা আঙুলের নিচ এই যে আঙুলে এরকম তিল চিহ্ন থাকাটাও অশুভ হিসাবে ধরা হয়, বুধ গ্রহের প্রভাবকে অনেকটা নষ্ট করে দেয়। এবং দেখবেন অনেকের এই স্থানটাতে এরকম কিছু রেখা দেখতে পাবেন, ঠিক আছে, এরকম এই ধরনের রেখাও কিন্তু অশুভ বুধকে নির্দেশ করে। তো আঙুল দেখেও আপনারা অনেক কিছু জানতে পারবেন যে বুধ গ্রহ আপনার শুভ না অশুভ। আমি একটু বুঝিয়ে দিই, এই ধরনের রেখা কিন্তু ভালো না, ঠিক আছে। তো আপনারা দেখুন আপনার হাতে এই ধরনের এই বুধ আঙুলের যে পর্ব, প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্ব, এই পর্বগুলো আপনারা একটু ভালো করে একটু দেখুন, দিয়ে বিচার করুন যে আপনার হাতে এই পর্বগুলোতে আমি যে রেখাগুলো দেখালাম এই রেখাগুলো আছে কিনা। হুম, তাহলে পরে এই রেখাগুলো ভালো না। এবং এই পর্বতে এবং এই কনিষ্ঠ আঙুল যদি আপনারা দেখুন এই পর্বটা আমি যেটা স্থানটা দেখেছি এর থেকে ছোট হলে পারে বুধ গ্রহের যে প্রভাব, হ্যাঁ, সেটাকে নষ্ট করে দেয়। কনিষ্ঠ আঙুল যাদের ছোট তাদের বুধ গ্রহের প্রভাবকে অনেকটাই নষ্ট করে দেয়, ঠিক আছে। তো অনেকে দেখবেন এই কনিষ্ঠ আঙুলটা আমি যে রবির আঙুল অর্থাৎ অনামিকা আঙুলের এই যে দেখুন এই দাগটা আমি দেখাচ্ছি, আপনারা দেখুন ভালো করে, এই দাগের নিচে আছে কনিষ্ঠ আঙুলটা ছোট, ঠিক আছে। কনিষ্ঠ আঙুল যাদের ছোট হয় তাদের বুধ গ্রহের প্রভাব অনেকটা মানে প্রভাবটা অনেকটা কমে যায় এবং খারাপ ফলটা বেশি দেয়, ঠিক আছে। তো বুধ গ্রহের আপনারা এইভাবেও বুধ গ্রহ অশুভ অশুভটা বিচার করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি যে বিষয়গুলো আলোচনা করলাম আপনাদের সামনে, এক হচ্ছে কস থাকাটা শুভ না, দ্বিতীয় হচ্ছে তিল থাকাটা শুভ না, বুধ গ্রহ যদি গর্তযুক্ত হয় তাহলে পরেও সেটা শুভ না, অশুভ বুধকে ইঙ্গিত করে। কনিষ্ঠা আঙুলটা যদি আপনার এই যে আমি পর্বটা দেখাচ্ছি রবি আঙুল বা অনামিকা আঙুলের নিচে, এই দাগের নিচে হয় তাহলে পারে কিন্তু আপনার বুধ এর প্রভাবটা অনেকটা কম হয়, অশুভ বুধকে নির্দেশ করে। এবং আপনাদেরকে যেটা দেখালাম সেটা হচ্ছে যে আপনারা একটু ভালো করে দেখুন আপনার এই পর্বে এই ধরনের রেখা আছে কিনা, এটাও কিন্তু অশুভ বুধকে নির্দেশ করে। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন প্রত্যেকে। আমি অশুভ বুধের কিছু রেখা নিয়ে আলোচনা করলাম আপনাদেরকে, যেটা প্রত্যেকের জানা উচিত যারা হাত দেখা শিখতে চান। তো এই ধরনের যদি ভিডিও চান তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে চ্যানেলের নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আপনাদের পরিচিতদের মাঝে ভিডিওটা অবশ্যই শেয়ার করুন। আর একটা কথা বলে রাখি, যে চিহ্নগুলো দেখালাম আপনাদেরকে, এই চিহ্নগুলো আপনারা নিজেদের ডান হাতে দেখবেন, সেটা আপনি ছেলে হন বা মেয়ে প্রত্যেকে। আধুনিক Palmistry তে ছেলেদের ডান হাত দেখার কথা বলা হয়েছে, মেয়েদেরও ডান হাত দেখার কথা হয়েছে, কারণ আধুনিক যুগে ছেলে মেয়ে প্রত্যেকে সমান। অতীতে অর্থাৎ আগে হাত দেখাতে বা যে কোনো আপনার জ্যোতিষশাস্ত্রের বইতে ছেলেদের ডান হাত মেয়েদের বাঁ হাত দেখার কথা উল্লেখ আছে, কিন্তু আধুনিক Palmistry তে হ্যাঁ ছেলেদেরও ডান হাত মেয়েদেরও ডান হাত দেখা হয়। আর অতীতে আমি বলেইছি আপনাদের।